মর্নিং, এখন আমরা যাব দেওঘরে পুজো দিতে। আর আমাদের রুমটা তোমরা এক দেখিয়েছিলাম আর এক কারণ হচ্ছে যে কালকে এসিটা ঠান্ডা হচ্ছিল না, তো আমরা যদিও তারপরই খেয়াল করেছিলাম যে এসিটা কিছু প্রবলেম আছে, সঙ্গে সঙ্গেই রুমটা চেঞ্জ করিয়ে নিয়েছিলাম, কিন্তু আমার সেই ভিডিওটা তোমাদের সাথে করা হয়নি। এই যে জারু, জারু, মাম্মা, মাম্মা।
হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে আমি যাচ্ছি পুজো দিতে।
আমাদের হোটেলের উল্টো দিকের রাস্তা দিয়েই মন্দিরটা, বেশিক্ষণ না, জাস্ট বাঁদিক টার্ন নিলেই মন্দিরটা দেখতে পাওয়া যাবে। গতকাল রাতেও আমরা বাবাকে দর্শন করে গেছি, কিন্তু ওই বাঙালি তো সকালবেলা শুদ্ধ বস্ত্রে পুজো দেওয়ার যে রীতিটা আছে, তো আর রাজা ভীষণ মানে এইসব, তো বলল আবার পুজো দিতে যাব। তো আমরা পুরোহিত ঠিক করেই গেছিলাম আগের দিন, তো ওনাকেই কল করা হচ্ছে, উনি কোথায় আছেন, কোথায় আমাদেরকে যেতে বলেন সেই মতো যাব। কারণ আর বুঝতেই পারছো যে মন্দিরের ভেতর ভীষণ ভিড় হয়েছে। ওনাদেরও ছট পুজো উপলক্ষে বাবার মাথায় জল ঢালার
আমি সংকল্প করাবো, তখন ফটোটা নেবেন, ভালো লাগবে দেখতে। মাথায় চন্দন লাগিয়ে
প্রচণ্ড ভিড় হয়েছিল গর্ভগৃহে, দেখতেই পাচ্ছ তোমরা কত কত দর্শনার্থী এসেছেন পূর্ণ অঞ্জনে। আর দেখো আরও ভিড়টা হয়েছে, ওনাদের ছট পুজো উপলক্ষে কিছু রীতি আছে, সেই রীতির জন্য সবাই বাঘ কাঁধে নিয়ে, যেরকম আমরা শ্রাবণ মাসে তারকেশ্বর যাই, ওনারা ওরকমভাবে বাঘ কাঁধে নিয়ে বাবার মাথায় জল ঢালতে এসেছিল।
বেচারি অনেক কষ্ট করে পুজো দিয়েছে গো, ওই জন্য ওকে একটা খেলনা কিনে মনটা শান্ত করা হয়েছে। তবে ভেতরে প্রচুর ভিড় হয়েছে, যতই আমরা ভিআইপি লাইন দিয়ে এন্ট্রি নিই না কেন, ভেতরে তো আর কোনো ভিআইপি নেই। হুম।
প্রচুর।
মন্দিরে পুজো দিয়ে হোটেলে গিয়ে আমরা রুম ছেড়ে দিয়ে এখন বাড়ির পথে রওনা হলাম। যাবার সময় কিন্তু আমরা তপোবন ঘুরে এসেছিলাম। তপোবনেরই কিছু ভিডিও ক্লিপিং আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। আমাদের ব্রেকফাস্ট করার একদমই সময় পাইনি, শুধু চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম।
আমরা এসে গেছি তপোবনে, যেখানে আছে 11টা মন্দির।
এখানে দেখি আশেপাশে অনেক ছোটোখাটো দোকান আছে, এখান থেকেই ভাবছি একটুখানি মুড়ি ঘুগনি খাবো।
চল আরো পাপা চলে যাচ্ছে, চ।
উফ, কতদিন পর যে এরকম পাতায় করে মুড়ি ঘুগনি তেলে ভাজা চপ খেলাম, আহা। আর জারু কিনা চিপস খাবে বলে বায়না করছে। তপোবন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি ত্রিকুট পাহাড়। দূরে খুব হালকা হালকা পাহাড়ের টিলা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
সব দেখার আছে নিচে লেভেল জায়গাতে। আমরা হলাম গাইড, পাহাড়ের ভেতর থেকে আমরা ঘুরিয়ে নিয়ে আসবো। মেন মেন জায়গা কোথায় কি আছে দেখতে বুঝতে পারবো। বান্দর থেকে বাঁচতে পারবে।
পার্কে চলে চল, আর কিছু বল।
পাহাড়ে উঠতে হবে না, এখানে লেভেল জায়গাতে ঘুরতে হবে। মেন মেন জায়গা সব 30 মিনিট ঘুরতে সময় লাগবে।
তাড়াতাড়ি চলে চলো,
গাইড বললে সঙ্গে যাবে, ঘুরিয়ে নিয়ে আসবো আমরা। সেফটি ভাবে বান্দর হনুমান দিয়ে বাঁচি, এমনি গাইড ছাড়া পারবে না। গাইড মোবাইল
তাড়াতাড়ি চলো না। এদিকে এদিকে এদিকে।
প্লে গ্রাউন্ডে ঢুকতে দেবে না রে।
এইখানেও কিন্তু বেশ ভিড় হয়েছে, আর চারিপাশে অনেক রকমের দোকান ছিল। আমি দোকান দেখব কি, আমার তো আশেপাশে ঘুরে ঘুরে দেখছি এই না বাঁদর এসে ফোনটা কেড়ে নিয়ে চলে যায়, কারণ গাইডগুলো যা ভয় দেখাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমার বাবার মাথায় ভূত চেপে যায়নি, মাংস চেপে গেছিল।
এটা হচ্ছে সীতাকুণ্ড। বিস্কিট খায় না?
আমি ভয় পাচ্ছিলাম।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। ভিডিও হচ্ছে।
ZARAA কিন্তু ভীষণ জোর ভয় পেয়ে গেছে, ওর পাপার কাঁধে ওরকম বাঁদর উঠে পড়েছিল, দেখছো কি জোরে জোরে কাঁদছে, কেউ থামাতে পারছে না ওর কান্না।
কেমন খেতে জারু? कहाँ से, कहाँ से निकलो? इधर से आओ, आओ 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 এদিক দিয়ে।
পটি করবো,
হ্যাঁ,
পটি করবো।
এটা পুরোটা হচ্ছে প্যাঁড়ার চত্বর। আমরা এখানে ঢুকছি সুপারিলাল প্যাঁড়ার দোকান। সব একটাই রেট না, আরো কম দামে কিছু নেই? ও একটাই তো খাওয়ানো।
सुखाड़ी मंडल का 17 दुकान हो गया। ये सुखाड़ी मंडल, भवंदर मंडल एक याद रखिए, सबसे पुराना मालिक है।
सबसे पुराना दुकान है ये।
हाँ, सबसे पुराना दुकान।
আমরা কিন্তু দেওঘর থেকে প্যাঁড়া কিনি না, আমরা এই গরু মারা না ঘর মারা একটা জায়গা, ওখানেই নাকি ঘর ঘর প্যাঁড়া তৈরি হয়, কুটির শিল্প বলতে গেলে। তো ওইখানেই একটা দোকান থেকে প্যাঁড়া কিনে এখন আমরা যাচ্ছি বাসুকিনাথ টেম্পলের উদ্দেশ্যে। দেওঘর এলে নাকি বাসুকিনাথ টেম্পলটা দর্শন করেই যেতে হয়, নিয়ে দর্শন করে যাই, কারণ এইসব জায়গা তো হাজারবার চাইলেও আসা যায় না যদি ভগবান না টানে।
আমরাও একটু সময় বার করে
চারিপাশে এখানে অনেক রকম জিনিসের দোকান আছে। এখানে এসে দেখি বন্দুকও বিক্রি হচ্ছে। আমি সাধারণত বন্দুক এরকম খোলা জায়গায় বিক্রি হওয়া দেখি, মানে যেগুলো পাখি মারার বন্দুক হয় যেগুলো, সেগুলো আমাদের বাড়িতেও একটা ছিল, কিন্তু এখন জানি না সেই বন্দুকটা কোথায় আছে।
এই তো দাঁড়ায় না, দাঁড়ায় না। প্রণাম করো, প্রণাম করো।
এখন মনে করতে হয় রে, মনে করতে হয়।
না না ঠিক আছে, সরো।
दे दो ना आंटी, बिस्किट खा लेंगे?
নেই ভাইয়া,
दो ना, आंटी, बिस्किट खा लेंगे? दो ना, आंटी, 10 रुपया बिस्किट खा लेंगे?
10 টাকা করে?
20 টাকা है।
10 টাকা তো ভাইয়া।
बिस्किट खा लेंगे आंटी, ले लो ना एक। खा लेंगे आंटी, बिस्किट खा लेंगे आंटी, बिस्किट खा लेंगे, दे दो ना आंटी, बिस्किट खा लेते।
জারু তোকে দিয়ে দেবে।
আমাকে গুলি মেরে দিল আর আমাকে আর মানই পাবে না বাবা।
কি কি
বাবা যদি আমাকে বন্দুক দিয়ে গুলি মেরে দেয় তাহলে বাবার মানুই পাবে না।
সেই তো, বাবা কখনো মানুকে মারে নাকি?
আমার ভয়, আমার নিজের ভয় করছে বাবা, কি হবে রে?
আমরা ম্যাসেঞ্জারের সামনেই লাঞ্চ করলাম, কিন্তু সেটার ভিডিওই করতে ভুলে গেছি, তাই তো জারু? আমরা কি কি খেলাম রে?
আমি হলাম ডিম আর ভাত আর আলু ভাজা।
পেট ভরে খেয়েছো?
হ্যাঁ,
পেটটা দেখিয়ে দাও। ভর্তি হয়েছে তো পেটটা?
হ্যাঁ, কত হয়েছে।
ঠিক আছে, চল। ম্যাসেঞ্জারও হয়ে আমরা শক্তিগড়ের ওপর দিয়ে বাড়ি ফিরছিলাম। শক্তিগড়ে এসেছি আর ল্যাংচা শিখারের খাবো না তা কি কখনো হয়?
এই শঙ্করদার হাত ধর।
ওই জন্য এখানে একটুখানি গাড়ি দাঁড় করে ডিসাইড করছিলাম কোন দোকানটাতে ঢোকা যায়, একটু খাবো আর একটু বাড়ির
হাত কেন ধরো? তোমার হাত ভালো
ভালো খেতে?
জন্যও নেব। চলো ট্রাই করি।
না, মিষ্টি মিষ্টি লাগছে না কেন?
মিষ্টি মিষ্টি
মিষ্টি মিষ্টি লাগছে না কেন?
মিষ্টি।
মিষ্টি এটা কিন্তু
আমার কিতে নে, এরকম ওপর দিয়ে ওপর দিয়ে করে নে। হ্যাঁ, কেমন খেতে? ওই তো ওইদিকে। কেমন খেতে রে?
এটা কি ভাত?
সীতাভোগ বলে এটা।
এটা পুরো ভাতের মতো দেখতে।
খেতে কিরকম, ভাতের মতো?
আশা করি বুঝতেই পারছো। এখন ZARAর হাতে ফোন আছে আর ZARA video শুরু করে দিয়েছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমরা শক্তিগড় হয়ে ডিরেক্ট বাড়ি চলে এসেছিলাম। খুব তাড়াতাড়ি নতুন বছরের নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুখে থেকো। নতুন বছর সবার কেমন কাটছে একটু জানিও।